ছোট পর্দার অভিনেত্রী Tanjil Tisa নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন, উপহার দিয়েছেন একাধিক নাটক। অভিনয়ের পাশাপাশি মডেলিং ফ্যাশনেও বেশ আগ্রহ রয়েছে তিশার। সম্প্রতি এক সাক্ষাৎকারে এসব বিষয় নিয়েই কথা বলেছেন। Tanjil Tisa বলেন, নিজের খুব একটি বেশি যত্ন নিতে পারি না, কারণ প্রতিদিন শুটিং করি, সানবার্ন সহ অনেক সমস্যাই হয়ে থাকে। অভিনেত্রীর কথা, আমরা যতটুকু সৌন্দর্য আলহামদুলিল্লাহ আছে সেটা আল্লাহ প্রদত্ত, হয়তো আমার বাবা মায়ের জন্য পেয়েছি। আর ফ্যাশন নিয়ে যদি বলি, আমার ফ্যাশন সেন্সটা হয়তো ভালো, কারণ ফ্যাশন নিয়ে আমি অনেক চিন্তা করি। তিশার ভাষ্যমতে অবসর সময়ে ঘুমাতে ভালোবাসেন এবং তিনি বলেন, আমার যেদিন কাজ থাকে না, ভ্যাকেশনে না যায়, আর যদি বাসায় থাকি, আমি একদিনের জন্য ফ্রি থাকি, তাহলে ঠিক করি আমি সকাল সকাল ঘুম থেকে উঠব না। তারপরে তিনি বলেন, সুন্দর পরি, স্মার্ট, এই সব কিছুর থেকে এখন বেশি গুরুত্বপূর্ণ আমাকে আমার কোনো কাজ দেখে মানুষ আলোচনা করে, মানুষ বলে যে এটা ভালো হয়েছে বা এটা ভালো হয়নি, সেটা আমার কাছে এখন বেশি গুরুত্বপূর্ণ।